এই লক্ষিন্দর আজ সকালে বেলায় কোথায় আবার খেলতে গেছে, এখনো ঘরে ফিরে আসছে কেন? আমি কতক্ষণ ধরে খাবার নিয়ে বসে থাকবো? এই ছেলেটা এত আমাকে বিরক্ত করে। দেখি আমি আরেকটু ওই অপেক্ষা করে থাকি, লক্ষিন্দর খেতে কবে আসে।
কি ননদি গো, ও শুন গে দিদি তোর পুত্রের ব্যবহার, ওই তোর পুত্র কইরাছে ছল, বট বৃক্ষ গাছের তল গো। ওই তোর পুত্র কইরাছে ছল, বট বৃক্ষ গাছের তল গো। কি দিদি গো ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক। দিদি
বল বৌদি।
ওই তোর পুত্র কইরাছে ছল, বটবৃক্ষ গাছের তল। কি দিদি গো এই ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
দিদি
আমার ছেলে তোমার কি করেছে আমায় খুলে বলো।
বেশ দিদি, ওই গেলাম দিদি ওই সরোবরে, কলুষা ভাগিল মোরে গো।
বৌদি,
হ্যাঁ দিদি, ওই গেলাম দিদি ওই সরোবরে, কলুষা ভাগিল মোরে গো।
বৌদি
কি দিদি গো জোর করি আজ বিপরীত ঘটায়।
না
দিদি দিদি গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙ্গিল মোরে।
বলো।
কি দিদি গো, জোর করি আজ মোর বিপরীত ঘটাই গো দিদি।
বৌদি, আবার ছেলে তোমার কলসা ভেঙেছে, তবে বলো না তোমার কলসা কিসের ছিল?
দিদি, ও আমার কলসখানা কিসের ছিল?
হ্যাঁ বলো।
আমার মাটির কলস ছিল গো দিদি।
ও, সামান্য তোমার মাটির কলসা ভেঙেছে, তাই তাই ওই কথা নিয়ে আমার কাছে তুমি ছুটে এসেছো।
দিদি,
তবে শোনো, আমার ছেলে যখন তোমার ক্ষতি করেছে, আমি তোমাকে ক্ষতিপূরণ দেব। ভেঙেছে বদি তোর মাটির কলস, নিয়ে যা পিতলের কলস।
দিদি,
হ্যাঁ বদি। আরে ভেঙেছে বদি তোর মাটির কলস, নিয়ে যা পিতলের কলস।
দিদি,
হ্যাঁ বদি। কি বৌদি গো, তব বাছার মোর নাই উঠাস কলঙ্ক।
দিদি,
হ্যাঁ বৌদি। ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, নিয়ে যাও। আমার ঘরে অনেক পিতলের কলস আছে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে চলে যাও। তবু আমার ছেলের তুমি কলঙ্ক উঠাবি না।
দিদি, দিদি, তোমার বিশ্বাস হচ্ছে না তাই না?
না, আমার বিশ্বাস হচ্ছে না।
বেশ দিদি, ওই ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা গো।
ছি ছি বৌদি, এইসব কথা বলে তোমার লজ্জা করে না?
হ্যাঁ গো দিদি, ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা গো।
দাও বৌদি,
কি দিদি গো, ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক।
বৌদি
হ্যাঁ গো দিদি,
দাও
দিদি ওই ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা। কি দিদি গো, এই ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি। তবে আমার ছেলে শিশু, তোমার শাখা ভেঙে দিতে পারে না। তবে বলো, তোমার যখন শাখা ভেঙে দিয়েছে, গলার মালা ছিঁড়ে দিয়েছে, তোমার মালা কিসের ছিল?
ও আমার মালা কিসের ছিল?
হ্যাঁ।
আমার রূপার মালা ছিল গো দিদি।
ও, সামান্য রূপার মালা ছিঁড়েছে, সেই জন্য তুমি আমাকে নালিশ করতে এসেছো।
দিদি,
ঠিক আছে, আমার ঘরে অনেক সোনা আছে, অনেক গয়না আছে। আরে ছিঁড়াইছে বদি তো রূপার হার, নিয়ে যা সোনার হার।
দিদি,
হ্যাঁ বৌদি, আরে ছিড়াইছে বদি তোর রূপারে হার, নিয়ে যা সোনার হার।
না গো দিদি,
এ বৌদি কি বৌদি গো, তব শিশুর মোর নাই উঠাস কলঙ্ক।
এ দিদি,
হ্যাঁ বৌদি, ছিড়াইছে বৌদি তোমার রূপার হার, নিয়ে যা ওই সোনার হার, তবু তবু আমার শিশুর কলঙ্ক উঠাইও না বৌদি।
দিদি তোমার বিশ্বাস হচ্ছে না তাই না?
বলছে তো আমার বিশ্বাস হয় না।
বেশ দিদি, আমি তাহলে এখন তোমাকে প্রমাণ দিব। ওই বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো।
কি বলবো? না
ওই বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি, না
কি দিদি গো, সাথে আছে মোর এলু আকাশুয়া।
বৌদি
হ্যাঁ গো দিদি।
না না
দিদি
বলো
বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি। কি দিদি গো, সাক্ষী আছে মোর এলুয়া কাশুয়া গো দিদি।
বৌদি। বৌদি, আমি তোমার কথা আমি বিশ্বাস করেছি, তবে জানো বৌদি, আমার ছেলে নয় তোমারও ছেলে, আজ তোমার ছেলে বলে আমার ছেলেকে ক্ষমা করে দিও।
দিদি বেশ দিদি, কিন্তু দিদি আমি যাওয়ার সময় তোমাকে একটি কথা বলে যাই গো দিদি।
কি বলো? হ্যাঁ বলো
ওই আস তোর গুণের ভাই না বলি ও তারে ঠাই গো।
বৌদি। ঠিক আছে, আমি কারোর সামনে বলবো না।
ওই আস তোর গুণের ভাই না বলি ও তারে ঠাই গো।
বৌদি,
কি দিদি গো, না রাখিবে পুরার গায়ের চা।
বৌদি
হ্যাঁ গো দিদি। দিদি আসে তো তোর গুণের ভাই না বলিও তারে ঠাই।
বলো।
কি দিদি গো, না রাখিব মোর এই পূর্ণ গায়ের চাম গো দিদি।
হ্যাঁ গো বৌদি, আমি কারোর সামনে বলবো না, শুধু তুমি আর আমি জানবো। তুমি এসো
বেশ দিদি, তবে এখন আমি আসছি।
এসো। আমার ছেলে ওই লক্ষিন্দর অন্যায় করেছে, এই অন্যায় তার পিতাকে তো আমাকে জানতেই হবে। ঠিক আছে, আমি আসি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দেখ চাঙ্গামুড়ি কানি, তোর পুজো আমি আমার চম্পাকে বন্ধ করে দিয়েছি। শুধু তাই নয়, আমি সারা চম্পাকে ঢোল শরৎ ঘোষণা করেছি, কেউ যদি মনসা পুজো করে তাকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আর থাকতে হবে ছয় মাসের জন্য অন্ধকার কারাগারে। আমার প্রতিজ্ঞা, আমার চম্পাকে আমি মনসা পুজো কিছুতেই হতে দেব না, আর আমিও মরে গেলেও মনসা পুজো করব না। কিন্তু সনকাকে যে আমি দেখতে পাচ্ছি না, সনকা কোথায় গেছে? না না, আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি, দেখি সনকা কোথায় গেছে।
মর মর হো প্রাণ স্বামী হে, আরে হস্তে ধরিয়া
সনকা, এ কি করছো?
বলি পুত্রেরই অপরাধ স্বামী হ্যাঁ ক্ষমা করো আমার প্রাণ স্বামী হে।
সনকা, এ কি করছো সনকা?
আমি বলি আহি স্বামী কি বলিব গহিয়ার রে,
সনকা, কি হয়েছে সনকা?
বলছি প্রভু।
বলো সনকা।
আর আমি বলি গো স্বামী কি বলিব আর রে, হে প্রভু।
সনকা, বলো আমার ছেলে কি অপরাধ করেছে?
আর পুত্র কো বিবাহ প্রভু করো অঙ্গীকার রে, হে প্রভু।
সনকা, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না সনকা।
আর আমি বলি আহি প্রভু কি বলি বয়ার, আর পুত্র কো বিবাহ প্রভু কর অঙ্গীকার।
সনকা, এ কি বলছো তুমি?
হাই প্রভু, আমি বলি ওই প্রভু, কে বলিব আর? আরে পুত্রকে বিবাহের জন্য তুমি করো অঙ্গীকার প্রভু। বলো,
দশটি নয়, পাঁচটি নয়, আমাদের আদরের একটি মাত্র সন্তান। সন্তানের জন্য ক্ষমা প্রার্থনা করছো, আবার বিবাহ দিতে বলছো, কিন্তু আমার ছেলে কি অপরাধ করেছে
তোমার ছেলে কি অপরাধ করেছে জানো?
বলো সনকা।
হরে আমি বলি ওহি প্রভু, কি বলিব আর?
সনকা, তুমি নির্ভয়া বলো।
হে প্রভু, আর আমি বলি ওহি প্রভু, কি আর রে।
সনকা, খুলে না বললে আমি কি করে বুঝবো?
আর মামি কো হইরাছে আজ পুত্র হে তোমার রে।
সনকা, চুপ করো। না না সনকা, আমি বিশ্বাস করি না।
আর আমি বলি ওহি প্রভু, কি বলিব আর? আর মামি কো হইরাছে আজ পুত্র হে
চুপ করো সনকা।
প্রভু।
না না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না।
জানো প্রভু, মামি কো হইরাছে আজ হে পুত্র হে তোমার।
সনকা, ছি সনকা, ছি, আমার ছেলে এ কাজ কখনোই করতে পারে না। কিন্তু সনকা, তুমি বলছো আমার ছেলে মামিকে হরণ করেছে, তুমি প্রমাণ দিতে পারবে?
বলো। হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারবো।
বলো বলো, তোমার কাছে কি প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ আছে জানো।
বলো কি প্রমাণ আছে?
আমার কয়শোলা বৌদি এই বাড়িতে এসে আমাকে বলে গেছে।
কি বললে সনকা? কৌশল্যা বৌদি এসে তোমাকে একথা নিজেই বলেছে?
হায় প্রভু।
তাহলে তো আমাদেরকে বিশ্বাস করতেই হবে সনকা। ছি সনকা ছি, আজ পুত্র হয়ে কলঙ্ক করিল জগত মাঝারে, কেমন মুখ দেখাবো সনকা এই সাধুর সমাজে? সনকা, আচ্ছা সনকা, তুমি কোনো চিন্তা করো না, আমার পুত্র লক্ষিন্দর মামির সঙ্গে করেছে অনাচার।
বলো প্রভু।
আমি তোমাকে স্পষ্ট করে প্রতিজ্ঞা করছি, আমার ছেলেকে বিবাহ দেব। আমি তোমার সঙ্গে করিলাম অঙ্গীকার। তুমি যাও শিব মন্দিরে গিয়ে এক মনে শিবের পুজো করো, কেমন?
ঠিক আছে প্রভু, আমি আসি।
তোমার কল্যাণ হোক। অরে হতছাড়া, তোকে চেয়েছিলাম মানুষের মতো মানুষ করতে, কিন্তু আমি পারলাম না। তুই যে কর্ম করেছিস, পিতা মাতার কর্তব্য একটা সুন্দর মেয়ে দেখে বিবাহ দেওয়া, তাই যেখান থেকে পারি না কেন, ওরে হতছাড়া, আমি তোমাকে বিয়ে দিতে চাই। বলি রে লঙ্কা পাত্র।
আরে অনেক টাকা পণ্যিয়া বাপটা আমার করাইছে বিয়া, মনে দুঃখে কান্দি হাই রে হাই। আরে এই পাড়ার চেংরেলা কয় বউটা মোর সুন্দরী নয়, দাঁত চোখুলা টেরা বেকা যায়। অনেক টাকা পণ্যিয়া বাপটা আমার করাইছে বিয়া, মনে দুঃখে কান্দি হাই রে হাই।
বাবা
রে এই পাড়ার চেংরে লাগাই বউটা মোর সুন্দরী নয়, দাঁত চোখুলা টেরা বেকা যায়।
চমৎকার, বা লঙ্কা ভাই বাহ, সত্যি তোমার তুলনা হয় না।
এই আর কহে মা ও মসি বউটা হল মোর হদু মুখী, ঘর শুধু বসি বসি খাই। এই পাড়ার চেংরে লাগাই বউটা মোর সুন্দরী নয়, দাঁত চোখুলা টেরা বেকা যায়।
বা লঙ্কা ভাই বাহ, সত্যি তোমার তুলনা হয় না।